আমাদের গ্রামের সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে এটি। চারপাশে শুধু সবুজ আর সবুজ।
আসসালামু আলাইকুম। দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আমরা যারা ছোটবেলা থেকেই গ্রামে বড় হয়েছি, আমাদের কাছে গ্রাম সবসময় খুবই পছন্দের। যারা কাজের স্বার্থে নিজের গ্রাম ছেড়ে, মাটি ছেড়ে, এমনকি নিজের দেশ ছেড়ে অনেক দূরে থাকে, দিন শেষে নিজের মাতৃভূমির জন্য তাদের মনটা একটু হলেও কেঁদে ওঠে। কেননা জীবনের সেরা মুহূর্তটা আমরা এই গ্রামেই কাটিয়েছি। সবুজ এই ঘাসের উপর হাঁটতে হাঁটতে কত স্মৃতিই না মনে পড়ে গেল। একটা সময় এইখানে অনেক খেলাধুলা করেছি।
আমাদের গ্রামের এই জায়গাটা সবচাইতে বেশি পছন্দের আমার। তো এই জায়গাটা সবসময় সুন্দর লাগে, তবে শীতের সময় সবচাইতে বেশি সুন্দর লাগে, কারণ চারপাশটা শুধু হলুদ আর হলুদ থাকে সরিষা ফুলের কারণে। বর্ষার সময় কিন্তু আমাদের গ্রামটা অনেক সুন্দর লাগে, যদি এখন বর্ষা হয় না কয়েক বছর যাবত। যখন পানি থাকে এই পাশ দিয়ে আমাদের গ্রামটা পুরো দ্বীপের মতো লাগে। ওই পাশটাতে দেখতে পাচ্ছেন ওইখানে আখ ক্ষেত করা হয়েছে, ওখানে আমি যাব এখন। হাঁটতে হাঁটতে একদম আখ ক্ষেতের কাছেই চলে এসেছি। তো আমাদের এদিকে সচরাচর আখ চাষ কেউই করে না, কিন্তু এই প্রথমবারের মতো আমাদের নজু ভাই আখ চাষ করেছে। এই যে হলো তার আখ ক্ষেত। এগুলা কি বিক্রি করবেন না? কয় টাকা করে একটা বিক্রি করেন?
চল্লিশ পঞ্চাশ তিরিশ বেশি হয়েছিল, এখন হয়েছে
এখনো মিষ্টি হয়ে সারে নাই না? বৃষ্টিতে মিষ্টি কমে গেছে?
কমে গেছে। মাটির রস অনেক আজকে যে রোদ উঠছে না, মনে করো আর চারটা দিন রোদ উঠবো তাইলে আবার মনে করবো
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাহলে যত রোদ উঠবে কুসুম তত কড়া মিষ্টি হবে।
হুম তত মাটি মাটি শুকাইব।
হ্যাঁ হ্যাঁ,
কাতি মাসে এনে
হুম। এটা কি জাত ভাই?
বোম্বাই।
বোম্বাই।
হুম
পরিশ্রম বেশি।
পরিশ্রম বেশি।
তিন হাজার টাকা খরচ হয়েছে, তাতে লাভ হবে কতখানি?
উনিশ হাজার টাকা বেচা হয়েছে, আর উনিশ আর বিশ হাজার
উনিশ হাজার টাকা অলরেডি বিক্রি করে ফেলছেন,
করছি। হ্যাঁ, আর তো বিশ পঁচিশ হাজার বেশি
আরো বিশ পঁচিশ হাজার টাকা বিক্রি করবেন মাশাল্লাহ। তো সামনের বছর কি আবার ইচ্ছা আছে?
আবারও লাগাম। হ্যাঁ, আবার লাগাম।
আবারও ইচ্ছা আছে।
তো এই হচ্ছে আমাদের নজু ভাই।
এই মাটি যেন সোনার চাইতেও খাঁটি। এই মাটিকে কেন্দ্র করেই অনেকেই জীবিকা নির্বাহ করে। এই মাটিতে যতটা পরিশ্রম দেওয়া হয়, মাটি তার চাইতেও দ্বিগুণ হারে তা ফেরত দেয়।
নজু ভাইয়ের কুসুল ক্ষেত দেখতে এসে এই যে নজু ভাই চারটা কুসুল আমার কাঁধে উঠিয়ে দিল। তো এখন বাড়ি যাচ্ছি, কুসুলগুলো অনেক ওজন, বেশ কষ্টই হচ্ছে। তো যাই হোক, যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে, কথা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।